হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। এই ভিডিওতে আমি ক্লাস থ্রি এর বাংলা পাতাবাহার বই থেকে সত্যি সোনা গল্পের অনুশীলনী প্রশ্নের উত্তরগুলি খুব সুন্দরভাবে তুলে ধরেছি। তাই বন্ধুরা, বেশি কিছু না বলে এখন আমরা সরাসরি ভিডিওটা শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছ পাতাবাহার তৃতীয় শ্রেণী অধ্যায় হচ্ছে সত্যি সোনা। এক দাগের যে প্রশ্নগুলি রয়েছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? এই প্রশ্নের উত্তর হচ্ছে, বুড়ো চাষির সংসারে তার একমাত্র ছেলে আর ছেলের বউ ছিল। দ্বিতীয় প্রশ্ন, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? উত্তর হচ্ছে, চাষির ছেলেটি ছিল খুব অলস প্রকৃতির। তৃতীয় প্রশ্ন, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? এই প্রশ্নের উত্তর, বাপের কথা শোনার পর ছেলের চোখ দুটো সোনার লোভে চকচক করতে লাগলো। এবারে শেষ প্রশ্ন, বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? উত্তর, জমিতে ঠিক কোন জায়গায় সোনা পোঁতা আছে একথা বুড়ো চাষি তার ছেলেকে বলে যাননি। এখানে এক দাগের প্রশ্নগুলি সমাপ্ত হলো। এবারে আমরা চলে যাব দুই দাগের প্রশ্ন। তো দুই দাগের প্রশ্নে বলা হচ্ছে সংক্ষেপে উত্তর দাও। তাহলে এক নম্বর প্রশ্ন, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? এই প্রশ্নের উত্তর, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত মোট পাঁচ বিঘা জমি খুঁড়েছিল। দ্বিতীয় প্রশ্ন, চাষির ছেলের প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ ভীষণ খুশি হয়েছিল। পরের প্রশ্ন, গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে, কোদাল ছাড়াও শাবল, লাঙল, ট্রাক্টর প্রভৃতি দিয়ে মাটি খোঁড়া যায়। পরের প্রশ্ন, সত্যি সোনা গল্পটির মতো আর কোন গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের শোনাও।
এর উত্তর হচ্ছে, এখানে বলা হচ্ছে নিজে করো, অর্থাৎ এই প্রশ্নের উত্তরটা তোমরা নিজেরা করবে। তাহলে এখানে দুই দাগের প্রশ্নের উত্তরগুলি কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা চলে যাব তিন দাগের প্রশ্ন। তো তিন দাগের প্রশ্ন কি কি রয়েছে দেখো, আগে বলি। তিন দাগের প্রশ্নগুলির মধ্যে বলা হচ্ছে বন্ধনীর মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। তো প্রথম প্রশ্ন যেটা আছে, চাষির ছেলের চোখ দুটো লোভে ঝকঝক চকচক ঝকমক ঝিকমিক করে ওঠে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে চকচক। তাহলে উত্তরটি হবে চাষির ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। এবার দ্বিতীয় প্রশ্ন, চাষির ছেলের বউ ছিল খুব চালাক, সরল, বোকা, বুদ্ধিমতী। এই প্রশ্নের উত্তর হচ্ছে বুদ্ধিমতী। তাহলে উত্তরটি হবে চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। এবার পরের প্রশ্নটি হচ্ছে, বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের, তোমার, মজুরদের, আমার কপাল ফিরে যাবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের। তাহলে উত্তরটি হবে বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। এবার লাস্ট প্রশ্ন, চাষির ছেলে ফসল কাটার পর তা কম পয়সায় দোকানে, হাটে, বাজারে বিক্রি করেছিল। এর সঠিক উত্তর হচ্ছে হাটে। তাহলে উত্তরটি হবে চাষির ছেলে ফসল কাটার পর তা হাটে বিক্রি করেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, নইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে চিন্তা নেই, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবে। ধন্যবাদ।